ছেলে তাকে ভালোবাসে, কিন্তু মেয়েটা তা প্রকাশ করে না। কারণ কি জানো? কারণ মেয়েরা যতদিন না বুঝবে সেই ছেলেটি তাকে সত্যিকারের ভালোবাসে কিনা, ততদিন অবধি মেয়েটি নিজের মতো করে চলবে। যদি মেয়েটি তোমার পাশের জন্য হয়, তবু তোমাকে বুঝতে দিবে না। তুমি খোঁজ নিয়ে দেখতে পারো, হিমি তোমাকে ভালোবাসে, কিন্তু সে বুঝতে দেয়নি।
এইবার দুজনেই চুপ হয়ে গেল। ওরা সহ পাশের সবাই নিলয়ের দিকে তাকিয়ে আছে। সবাই ভাবছে এই ছেলেটা এত কথা কি করে জানে। নিলয় যেন ওদের চাহনি দেখে বুঝে যায় কি ভাবছে, তাই সে একটু হেসে উঠল। নিলয় আর চোখে নেহার দিকে তাকায়। নেহা সব হিসাব মিলাতে ব্যস্ত। গত রাতে যে ছেলেটা এসেছিল অচেনা হয়ে, ওই ছেলেটাও যেন মাইন্ড হ্যাক করতে পারে, সহজে নেহার মনের কথা বুঝতে পারে। অথচ নিলয়ও যেন ঠিক ওরকম, কিন্তু হিসাবটা মিলছে না নেহার কাছে। নিলয়কে দেখে সাহসী মনে হলেও গম্ভীর নয়, সহজ সরল একটা ছেলে। আর আগন্তুক ছিল ভয়ঙ্কর, কথা কম বলে, গুলি করে বেশি। নিলয় নেহার দিকে তাকায়। নেহাকে আজ আর কিছু বলল না সে। আবারও হাঁটতে লাগলো ও। তিশা নেহাকে খোঁচা মেরে বলল, ওই কি ভাবছিস? দেখ নিলয় চলে যাচ্ছে। নেহা তাড়াতাড়ি ভাবনা থেকে ফিরলো। তাকিয়ে দেখে নিলয় এগিয়ে গেছে কিছুটা দূর। নেহা দৌড়ে নিলয়ের সামনে আসলো। দুজন দুজনের দিকে তাকালো। নেহা নিলয়ের মুখের কাছে মুখ এনে বলল,
এই যে হনুমান।
কি? আমি হনুমান? আমি মোটেও ওরকম না।
নেহা কিছু বলল না। সে নিলয়ের থেকে একটু পিছিয়ে যেয়ে দাঁড়ালো, মুচকি হাসলো একটু। নিলয় আরো কিছু বলতে যাচ্ছিল, তখনই নেহা ওর প্যান্টের পকেট থেকে একটা চাকু বের করে। নিলয় চাকু দেখে ভয়ে চুপসে যায়।
হাইরে, এটা কি?
নিলয় বিড়বিড় করে বলল। নেহা ওর দিকে ভনিতার দৃষ্টি দিয়ে বলল,
এটা কি দেখেছো?
হুম, দেখেছি।
এটা কি দেখেছো? নাম জানো তো?
হুম, চাকু। তা আপেল কাটবেন বলছি, আগে বললে আপেল আনতাম।
এই চুপ, তোর নাম্বার দে।
আমি তো সিম দিয়ে কথা বলি না।
মানে সিম ব্যবহার করিস না মানে কি?
মানে আমি মেমোরি দিয়ে কথা বলি।
নেহা আবারও বনিতার দৃষ্টিতে তাকালো নিলয়ের দিকে। নিলয় ওর তাকানোর মানে খুঁজতে লাগলো। তখনই নেহা কাছে এসে নিলয়ের জামার কলার ধরে বলল,
ওই নাম্বার দিতে বলছি দে, না হলে এখনই পেটে চালান করে দেবো এটা।
নিলয় ভয়ে চুপ হয়ে যায়। নেহা সত্যি সত্যি ছুরিটা নিলয়ের পেটের কাছে ধরে রাখে। নিলয় ভয়ে নাম্বার দিয়ে দিল। নাম্বার দেওয়ার পর নিলয় বলল,
আপনি সত্যি মেয়ে তো?
মানে মেয়ে মনে হয় না নাকি?
কদিন পর আপনারে আমি একটা লুঙ্গি গিফট দিব, রোজ আসবেন লুঙ্গি পরে। মেয়েদের ভালো লাগে বাঙালি পোশাকে, শাড়িতে নারী, শাড়ি না হয় সালোয়ার পরবেন, খোলা চুল, চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, দেখবেন গোলাপটা কত সতেজ। তবে আপনাকে খুব মানাবে শার্ট প্যান্ট লুঙ্গিতে। হি হি হি।
নিলয় আর সেখানে দাঁড়ালো না। নেহা স্তব্ধ হয়ে যায়, কারণ সেম কথা ও কাল রাতেই শুনেছিল অচেনা ছেলেটার কাছ থেকে, আর আজকে নিলয় একই কথা বলল ওর সামনে।
তবে কি নিলয় এসেছিল? নিলয় যদি সে হয় তাহলে কি নিলয় কোনো মাস্তান? কিন্তু দেখে তো মনে হচ্ছে না মাস্তান। কে নিলয়? নাকি আমার হিসাবে কোনো ভুল হচ্ছে?
নেহা কথাগুলো সেখানে দাঁড়িয়েই ভাবছে। তবে ওদিকে নিলয় কিছু দূর হেঁটে চলে এসেছে, কিন্তু ঠিক তখনই ওর মনে পড়লো ভয়ে ভুল করে বন্ধ সিমের নাম্বার দিয়ে এসেছে নেহাকে। নিলয় ভাবে যাক ভালোই হয়, শুধু শুধু গুন্ডা মেয়ের নির্যাতন থেকে বাঁচতে পারবো। নেহা ঘুরে নিলয়ের দিকে তাকায়। নিলয় বেশ খানিকটা দূরে এসে নেহার দিকে তাকালো। নেহা নিলয়ের দিকে হাঁ করে তাকিয়ে আছে। নিলয় হেসে ওঠে, নেহাও হাসলো। নিলয় জানে না নেহা কেন হাসলো, কিন্তু নিলয় হাসলো এটা ভেবে যে ভুলে বন্ধ সিমের নাম্বার দিয়েছে, আর নেহা যখন কল দিবে তখন অফ পাবে, বিরক্ত হবে, আর নিলয়ের কথা ভাববে, আর তাড়াতাড়ি নেহা নিলয়ের প্রেমে পড়বে। নিলয় মেয়ে পটাতে যেন ওস্তাদ, সে ঠিক এগুলোই ভাবে। কাউকে ভালোবাসতে হলে আগে তার ভাবনাতে আসতে হবে, এমন ভাবে তার ভাবনাতে আসতে হবে যেমন হতে পারে বিরক্তিকর ভাবনা, রোমান্টিক ভাবনা। মোট কথা নিজের সেই মানুষটি আপনার কথাই ভাববে সবসময়, কারণ ভাবনা থেকেই তো একটা মায়ের টান অনুভব হয়। তাই কাউকে ভালোবাসতে গেলে তার মনে একটু জায়গা করে নিতে হবে, আর বাকিটা সেই মানুষটা জায়গা করে দিবে। নেহা নিজের জায়গাতে এসে বসে, কিছুই ভাবতে পারছে না আর। নিলয় কি তাহলে ওই ছেলেটা? এই প্রশ্নটাই বারবার ওর মাথার মধ্যে ঘুরছে। তবে নেহা খোঁজ নেবে না কিছুই, নিলয়ের থেকে সবটাই শুনবে। রহস্য কি গভীর নাকি নেহা ভুল? রহস্য কি গভীর নাকি নেহা ভুল? পরের দিন নিলয় ভার্সিটিতে এসে শহীদ মিনারের সিঁড়িতে বসে আছে, হাতে একটা